আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল গ্রুপ বেশি নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতা এত বছর পরেও তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা

সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোনো প্রেক্ষিত সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাখতে

আমাদের মধ্যে কোন ধরনের ভেদাভেদ না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরম সহিষ্ণুতা থাকবে মন প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের জীবন প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি তরুণদের সপ্তাহে বাংলাদেশে আসসালাম রহমতুল্লাহ আব্দুল্লাহ কথা বললেন আব্দুল্লাহকে